যার মেসেজের অপেক্ষায় বসে থেকেছি বহু কাল তাকেই ব্লক লিস্টে পাঠিয়ে দিয়েছি আবার যার সাথে কোনো দিন কথা হওয়ার নয় তারাই জুড়ে গেছে আমাদের জীবনে অথচ আমরা কিউই ভেবে দেখিনি আদতে সম্পর্ক তৈরি হচ্ছে কি না না খুচরো পয়সার মতো খরচ হয়ে যাচ্ছে আমরা প্রত্যেকে উপভোগ করতে করতে স্ট্যাটাস পরিবর্তন করতে করতে টাইম লাইন পরিবর্তন করতে করতে ভালোবাসায় জানানোর বিশেষ কিছু থাকে না দেখানোর বিশেষ কিছু থাকে না কারণ মানুষের জীবনে ভালোবাসাটা খুব স্বাভাবিক প্রতিক্রিয়া অথচ এই স্বাভাবিক প্রতিক্রিয়াটাই টাইম লাইন আর পোস্টের ভিড়ে আজকাল এত অস্বাভাবিক তাই ভালোবাসার মুহূর্তগুলো অজান্তেই প্রকাশ করতে ইচ্ছে হয় আমাদের তেমনি বিচ্ছেদের ব্যথাগুলো তবুও এখনো লোকচক্ষুর আড়ালে অনেক ভালোবাসা বেঁচে আছে আবার প্রকাশিত অনেক ভালোবাসার স্ট্যাটাস পরিণতি পেয়েছে বাস্তব জীবনে তেমন বিচ্ছেদও হয়েছে লাইন বদলেছে প্রোফাইল পাল্টেছে সময়ের সাথে সাথে কারোর সঙ্গে থাকা মানুষগুলো একই আছে কারোর বদলে গেছে অথচ কেউ কাউকে ভুলে যায়নি শুধু বহি প্রকাশ নেই শুধু জুড়ে গেলেই হবে না জুড়ে থেকে যেতে হবে তবে সম্পর্ক হবে সব ভালোবাসায় সম্পর্ক তৈরি হয় না সব সম্পর্কে আবার ভালোবাসা থাকে না